হযরত নূহ আলাইহিস সালাম এটার এক পবিত্র ঘোষণা করে দিয়ে গেছিল, ওই থেকে এটা আমাদের সবকিছু ভালো কিছুর ধারক বাহক। কোন একটা ভালো একটা প্রোগ্রাম আমরা যদি করি, উদ্বোধনের সময় কবুতর উড়াই, হ্যাঁ এই কবুতরটা এত পবিত্র। সিরাজগঞ্জের একটা রেসে আমি খুব টেনশন করতেছিলাম, কারণ অনেক কবুতর, প্রায় বারো হাজারের মতো মনে কবুতর ছিল ওই রেসে। বারো হাজার কবুতরের মধ্যে আমি কুমিল্লা থেকে মাত্র নিয়ে জমা দিচ্ছি বিশটা না বাইশটা কবুতর। হ্যাঁ, এগুলো সবগুলো ম্যাক্সিমাম ঢাকা, খুলনা, বিভিন্ন দিকে কবুতর গুলা যাওয়ার, এদিক থেকে ছুটে আমার এই বিশটা কবুতর আসবে কিনা, হ্যাঁ এরকম একটা খুব টেনশনে ছিল। কিন্তু ওই রেসে আলহামদুলিল্লাহ ওই তিনটা কবুতর একসাথে ঢুকছিল। সব কবুতর একসাথে আসবে এরকম না, তিনটা কবুতর আমার একসাথে ফ্লাই করে। আমি সবসময় এই ছাদে অপেক্ষা করি রেসের দিন, যদিও আমি জানি একটা টাইম আছে, তাদের কিলোমিটার ক্যাপাসিটি আছে, বাট এর অনেক আগে থেকে আমি তাদের জন্য ভালো ভালো খাবার, পানি এগুলো নিয়ে আমি অপেক্ষা করতে থাকি, কখন আসবে, কখন দেবো, মানে সে যখন পানিটা খাইবে আবার আস, মানে এর থেকে শান্তির পৃথিবীতে আর কিছু হইতে পারে না। একটা কবুতর যদি একটা ভালো রেজাল্ট করে অবশ্যই তার কদর আছে। তবে কদর কোন জায়গায়? নর্মাল মানুষ, আপনি কবুতর পালেন না, আপনার কাছে এটার কোনো কদরই নেই, এটার দাম এক টাকা। কিন্তু আমাদের যে একটা সমাজ আছে, রেসার পালে হ্যাঁ অথবা রেস করে, তাদের কাছে এটা কদর লক্ষ টাকা। আমার কাছে মনে করেন আমার এদিকে অনেকগুলা কবুতর আছে ফার্স্ট প্রাইজ উইন করা, এগুলা অনেক সময় অনেকে কিনতে চাইছে, আমি বিক্রি করি না। ইভেন আমি যতদিন বাইচে আছি এক কোটি টাকা বললেও আমি একটা কবুতর আমি দেবো না, এটা আমার রাখতেই হবে। এই ফার্স্ট প্রাইজ উইন করা কবুতরটা এটা আমার রাখতে হবে। আমি আমি টাকার বিনিময়ে তার ভালোবাসা বিক্রি করবো না, সে আমার অনেক বড় সম্মান দিচ্ছে, তো এটা আমি চাই আমার আমার মৃত্যু তার মৃত্যু দুজনের মধ্যে এদিকে আমার কাছেই থাকুক। যারা কবুতর রেসার পালি রেস করি তারা সবাই একটা জিনিসই বুঝি, train up, well train up then give a big result. এই রেজাল্টটা আনতে হইলে প্রত্যেকটা সোলজারের মতো তৈরি করতে হয়। একটা আর্মি যেভাবে ট্রেন করে সে আর্মিতে জয়েন করে, আমাদের প্রত্যেকটা কবুতর একটা সময় লাগে আপনার একটা ট্রেনে আসে, ট্রেন আপ করার পর সে সোলজার হয়, তখন তার আমরা জমা দেই খেলো। হ্যাঁ, এরকম অ্যাভেলেবেল হয়, আমাদের সবারই হয়। আমার মজার কাহিনী আছে, তবে আমার দুই বছর পরে কবুতর রিটার্ন আসছে, এটা আমার স্মরণ আছে। দুই বছর পরে কবুতর আসছে। হ্যাঁ, এটা একটা রেসে মিস করছে মেবি ওই দক্ষিণ অঞ্চলে যখন রেসে চন্দনাইশ একটা এলাকা থেকে আমার একটা কবুতর সে বাড়িতে ফিরে নাই, আশা ছেড়ে দিছি, দুই বছর পরে ফিরে আসে, তো এটা তো মনে করেন আনবিলিভেবল, ঠিক আছে। পরে এরকম অনেকবারই হয়েছে আমার, এরকম আমার মতো আমার ধারণা অনেক ফেন্সিয়ারের চিনলাম। আসলে দুঃখজনক, যার বাড়িতে সে হয়তো বা পানি খাইতে অথবা বাজের এটাকে পড়ে গেছিল, যে কোনো একজন কবুতর পালনের বাসায় ওই ধইরা হের পায়ের ইয়াটা রিংটা কাইটে দিছে, কাইটা সে ওইখানে পাখাগুলা কাইটা ট্যাপ ট্যাপ বাইন্দা বাচ্চা টাচ্চা করছে, পালছে। তো দুই বছর পরে এর পাখা টাকা গজাইছে, একটু সুযোগ পাইছে ফ্লাই করে দেখতে জানি তার একটা এবিলিটি আসছে শরীরের, উইরা বাসা চলে আসছে। পঁয়ত্রিশ আটত্রিশ বছরের মতো কবুতর পালি, শখের থেকে কবুতর পালা, বাপে প্রথম ছোট থাকতে এক জোড়া দুই জোড়া কবুতর কিনা দিছিল, ওইটা থেকে পালতে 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 এখন পর্যন্ত কবুতরের এরকম একটা লাগাম পড়ে গেছে, মানে মানে নিজের সাথে মিশে গেছে, ছাড়তেই পারি না। বিশ সাল করোনা যেই বছর আসলো তখন থেকে আমি অনেক অসুস্থ, আমি স্ট্রোক করছি একবার, বাট আমি এখনো বাঁচার যে ইয়েটা পাই, প্রেরণাটা পাই, আমি এই পালাপালির মধ্যে আছি দেখেই প্রেরণাটা পাই। নাইলে এই পালাপালি আমার শখ। আমি প্রত্যেক বছর আমি রেডি করতেছি। ডিসেম্বর মাসে আমাদের কবুতরের একটা গেম হয়, নেদারল্যান্ড বেলজিয়ামের বিভিন্ন ব্লাড লাইন থেকে আসা, হ্যাঁ, এই এইসব কবুতরের কাজই হইলো রেস করা। মানুষ প্রথম তো বিশ্বাস করে না, যখন আমরা প্রথম চোদ্দ সালে রেস করলাম, হ্যাঁ, চট্টগ্রামে সীতাকুণ্ড থেকে কবুতর ছাড়লাম, আপনার দেখা গেছে কবুতর সম টাইমে আপনার ওই টাইমে এক দেড় ঘন্টার ভিতরে সব কুমিল্লা চলে আসছে। ভাই এটা তখনও যেরকম অনুভূতি ছিল, আজকে স্টিল now এখনো ঠিক সেম অনুভূতি। একটা কবুতর বাসায় ডিমের থেকে ফুটটা বাচ্চা হওয়ার পর অনেক চেষ্টা করে আপনার তারে একটা এজে নেই, এরপরে তারে ট্রেন আপ করাই, ট্রেন আপ করার পর যখন তারে ছাইরা দেয়, এটা তো তার বিশ্বাসে তার ভালোবাসার উপরে ছাইরা দেয়। সে যদি আমার ভালোবাসে ফিরে আসবো, আর ভালোবাসা না থাকলে রাস্তায় অ্যাক্সিডেন্ট হইলে আর ফিরে আসতে পারবে না। যখন ফিরে আসে মনে হয় যেন আসলে মুসলমানদের জন্য তো ঈদ অনেকটা আনন্দের ব্যাপার, ঈদের চাঁদ উঠলে আমরা অনেক আনন্দিত হই, এর থেকেও বেশি মনে হয় যেন আনন্দ লাগে একটা কবুতর যখন বাসায় ফিরে আসে।